নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি অন্য রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের তো পিঠা পায়েস খেতে খেতে মুখ মিষ্টি হয়ে গেছে, একটু অন্য ধরনের রেসিপি করা যায়, দেখা যাক। এখানে আমি কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে হাফ চামচেরও কম কালো জিরে দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলি ভেজে নেব। এই রেসিপিটা একদম সুস্বাদু টিফিন রেসিপি। আমার আলুগুলি ভাজা হয়ে গেছে। একটি বড় পেঁয়াজ কুচি কেটে রেখেছিলাম, সেটিও দিয়ে দিলাম। ভেজে নেব। আলু পেঁয়াজ ভালো করে ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটি ছোট থেকে বড়দের টিফিন রেসিপি, স্কুল কলেজ অফিসের টিফিন রেসিপি। এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা কুচি, অল্প হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব, একটু ভাজা ভাজা করে নিব। আমি এখানে ছ সাত পিস পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিব। আমার সবগুলি কাটা হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি কিন্তু খুবই টেস্টি হয়, বিকেলে চায়ের সাথে কিংবা সকালে ব্রেকফাস্ট। এখানে আমি একটি ডিম ভেঙে নিলাম, ডিমটিকে ভালো করে ফেটে নেব। আর এই দিকে যে পাউরুটিগুলি ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম, সেগুলো ওই আলু পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে। দেখে একটি লাইক করে দিয়েন। আমি ওই ডিম ভাঙা পাউরুটির মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা একটু দয়া করে দেখে নেবেন। এখানে আমি অল্প লঙ্কার গুঁড়ো, অল্প ভাজা ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটি ম্যাগি মশলার প্যাকেট দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের মন চাইলেই যখন তখন করতে পারেন, একদমই সময় লাগে না, খেতেও টেস্টি হয়, ছোটরা তো খেতেই যাবে। আমি এই পাউরুটিগুলি ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। অল্প অল্প জল দিয়ে এটিকে আরেকটু ভাজা ভাজা করে নেব। অল্প অল্প জল দেব, একটু পরপর অল্প অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। এখানে অল্প টমেটো সস দিয়ে দেব, দিয়ে পাউরুটির সাথে ভালো করে মিশিয়ে দেব। খেতে একটু টক টক লাগবে, সুস্বাদু হবে। ঝাল টক নোনতা রেসিপি। বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার রেসিপিটি তৈরি হয়ে গেছে।
পাউরুটি দিয়ে টিফিন রেসিপি। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব, আমার পাশে থাকবেন। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার বেশি বেশি করে আপনাদের পরিচিত লোকের সাথে শেয়ার করে দেবেন। আমার পাশে থাকবেন। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ।
Audio Jungle.